ইসরায়েলের হামলায় গাজা প্রাণহানি বেড়ে একান্ন হাজার। গাজা গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় কমপক্ষে ছাব্বিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে নেতানিয়াহুর বাহিনী বর্বর হামলায় গাজা মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পঞ্চাশ হাজার ছয়শো পঁচানব্বই জনে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বরাত দিয়ে রোববার ছয় এপ্রিল এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে বলা হয়েছে, কমপক্ষে একশো তেরো জনকে আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছে গত চব্বিশ ঘন্টায়, যার ফলে যুদ্ধে আহত ব্যক্তিদের সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ পনেরো হাজার তিনশো আটত্রিশ জনে। এদিকে হামলার মধ্যে যুদ্ধবিধ্বস্ত দক্ষিণ গাজার ভিতরে নতুন করে একটি নিরাপত্তা করিডোর তৈরির ঘোষণা দিয়েছে ইসরায়েল। এর মধ্যে তারা দক্ষিণে রাফা শহরকে বাকি গাজা থেকে বিচ্ছিন্ন করতে মোরাগ করিডোর স্থাপন করছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমে প্রকাশিত মানচিত্র অনুযায়ী করিডোরটি গাজার পূর্ব দিক থেকে পশ্চিম পর্যন্ত বিধ্বস্ত। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গত বুধবার নতুন করে এ করিডোরের ঘোষণা দেন। তিনি জানান, এটি রাফা শহরকে গাজার বাকি অংশ থেকে বিচ্ছিন্ন করে দিবে। মিডল ইস্ট I এই প্রতিবেদনে বলা হয়, মোরাগ ছিল একটি ইহুদি বসতি যা রাফা ও খান ইউনুসের মাঝামাঝি অবস্থান করত। নেতানিয়াহু ইঙ্গিত দিয়েছেন, করিডোরটি এই দুই শহরের মধ্য দিয়ে যাবে। ইসরায়েলের সেনাবাহিনী স্বীকার করেছে যে তেইশে মার্চ গাজা দক্ষিণাঞ্চলে পনেরো জন জরুরি সেবাকর্মী নিহত হওয়ার ঘটনা তাদের সেনারা ভুল করেছিল। শুরুতে অস্বীকার করলেও এই ঘটনায় নিহত এক প্যারামেডিক্যাল মোবাইল ফোনে ধারণ করা এক ভিডিও প্রকাশ পেলে তার সত্যতা সামনে আসে। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজা অবিরাম বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। রোববার ছয় এপ্রিল কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। গত চব্বিশ ঘন্টায় গাজা জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত ছেচল্লিশ জন নিহত হয়েছে। যুদ্ধবিরতি চুক্তি ভেঙে গত আঠারো মার্চ থেকে গাজায় ফের হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। নতুন করে গাজা শুরু হওয়ার হামলায় এখন পর্যন্ত এক হাজার তিনশো নয় জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন তিন হাজার একশো চুরাশি জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, এ নিয়ে গত সতেরো মাসের যুদ্ধে গাজা নিহতের সংখ্যা পঞ্চাশ হাজারে দাঁড়িয়েছে, আহত হয়েছে লক্ষাধিক। সেই সঙ্গে গাজার লাখ লাখ ফিলিস্তিনি আহত হয়েছে। এদিকে গত তেইশে মার্চ গাজার পনেরো জন জরুরি সেবাকর্মী হত্যার বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনী তাদের সৈন্যদের ভুল স্বীকার করেছে। এই ঘটনায় ইসরায়েলের বিরুদ্ধে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। গাজা ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে সোমবার বিশ্বব্যাপী ধর্মঘটের ডাক। গাজা ইসরায়েলি হামলায় প্রতিবাদে সোমবার সাতই এপ্রিল বিশ্বব্যাপী সাধারণ ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফার বরাত দিয়ে খবর দিয়েছেন আল জাজিরা। জোটটির এক বিবৃতিতে বলা হয়েছে, গাজা ভয়াবহ পরিস্থিতি এবং ইসরায়েলি হামলার ফলে আক্রমণে মৃত্যুর সংখ্যা তুলে ধরার প্রয়োজনীয়তার উপর জোরদার দেওয়ার এই ধর্মঘটের আহ্বান জানানো হয়েছে। বিবৃতিতে যুদ্ধের অবসানের জন্য স্থানীয় আন্তর্জাতিক প্রচেষ্টা এক করার গুরুত্বের উপর জোরদার দেওয়া হয়েছে।
এবং গাজা ইসরায়েলি অপরাধ ও ফিলিস্তিনি মানবাধিকারের লঙ্ঘনের জন্য জবাবদিহিতার আহ্বান জানানো হয়েছে। এদিকে গাজা গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় কমপক্ষে ছাব্বিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এর ফলে দুই হাজার তেইশ সালে অক্টোবর থেকে নেতানিয়াহুর বাহিনী বর্বর হামলায় গাজা মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পঞ্চাশ হাজার ছয়শো পঁচানব্বই জনে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে বলা হয়েছে, কমপক্ষে একশো তেরো জনকে হত্যা অবস্থায় হাসপাতালে স্থানান্তর করা হয়েছে গত চব্বিশ ঘন্টা, যার ফলে যুদ্ধ আহত ব্যক্তির সংখ্যা এক লাখ পনেরো হাজার তিনশো আটত্রিশ জন আহত হয়েছে। ফিলিস্তিনে গাজা ইসরায়েলি হামলায় আরও সাতাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। বুধবার দুই এপ্রিল ইসরায়েলি হামলায় তারা নিহত হন। ফলে মোট নিহতের সংখ্যা বেড়ে পঞ্চাশ হাজার চারশো ছিয়াত্তর জনে চড়ে গিয়েছে। বৃহস্পতিবার তিন এপ্রিল এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। একই সময় বহু হতাহত হয়েছে। ইসরায়েলি বাধায় তাদের সবাইকে উদ্ধার করে হাসপাতালে আনা সম্ভব হচ্ছে না। এর আগে মঙ্গলবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, গাজায় আহত হওয়া আরও একশো তিরাশি জনকে বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। এর ফলে সংঘাতের শুরু থেকে আহত সংখ্যা বেড়ে এক লাখ চোদ্দ হাজার পাঁচশো তিরাশি জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনো নিচে পড়ে আছে, রাস্তায় পড়ে আছে। তাদের উদ্ধারে স্বেচ্ছাসেবকদেরকে যেতে দিচ্ছে না ইসরায়েলি বাহিনী। ফলে নতুন করে বুধবার কতজন আহত হয়েছে তা এখনো পর্যন্ত জানা যায়নি। এর আগের ঈদের দ্বিতীয় দিনে ব্যাপক হামলা হয়েছে। ওই হামলার দিনে আশি জন ফিলিস্তিনি নিহত হয়েছে। ঈদের মতো বিশেষ সমৃদ্ধ উৎসবে গাজা ইসরায়েলি বাহিনী হামলা থামছে না। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় সামরিক অভিযান ও আরও বিধ্বস্ত করার ঘোষণা দিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় বুধবার দুই এপ্রিল ইসরায়েলি সেনারা এক বিবৃতিতে জানানো হয়, ব্যাপকভাবে জনগণকে সরিয়ে দিতে কিছু এলাকাকে ইসরায়েলি নিরাপত্তা অঞ্চলে অন্তর্ভুক্ত করা হবে। এই বিষয়ে দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েলের কাটস বলেছেন, যেসব স্থানে লড়াই চলছিল সেখান থেকে জনগণকে সরিয়ে দেওয়া হবে। আমাদের লক্ষ্য গাজা থেকে সশস্ত্র গোষ্ঠীগুলো নির্মূল করা এবং নিরাপত্তার স্বার্থে কিছু এলাকা দখলে নেওয়া। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় সামরিক অভিযান ও বিধ্বস্ত করার ঘোষণা দিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় বুধবার দুই এপ্রিল ইসরায়েলি সেনা এক বিবৃতিতে জানানো হয়, ব্যাপকভাবে জনগণকে সরিয়ে দিয়ে কিছু এলাকাকে ইসরায়েলি নিরাপত্তা অঞ্চলে অন্তর্ভুক্ত করা হবে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সে প্রকাশিত এক প্রতিবেদন থেকে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েল ইতিমধ্যে গাজা দক্ষিণ অঞ্চলের শহর রাফা ও খান ইউনুসের বাসিন্দাদের সরে যেতে বলেছে। সেনাবাহিনীর পক্ষ থেকে উপকূলীয় এলাকা আল মাওয়াসিরে আশ্রয় নিতে নির্দেশ দেওয়া হয়েছে। কাটস গাজাবাসীদের উদ্দেশ্যে বলেছেন, আপনারা হামাসের বিরুদ্ধে অবস্থান নিন এবং জিম্মিদের মুক্তির সহায়তা করুন। এটা যুদ্ধ শেষ করার একমাত্র উপায়। এর আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছে, হামাসকে নিঃস্ব করা এবং জিম্মিদের ফিরানোর একমাত্র পথ সামরিক অভিযান। তবে ইসরায়েলি বাহিনী ঠিক কতটুকু ভূখণ্ড দখলে নিবে এবং এটি স্থানীয় কিনা তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। ইসরায়েলি মানবাধিকারের সংগঠন গিসা জানিয়েছে, ইসরায়েলের বাষট্টি কিলোমিটার এলাকা ইতিমধ্যে দখল করেছে সেনাবাহিনী, যা উপত্যকার মোট আয়তনের সতেরো শতাংশ। এতে গাজার গুরুত্বপূর্ণ পানি ও কৃষি অবকাঠামো ক্ষতিগ্রস্ত হচ্ছে, যা সাধারণ মানুষের জীবনযাত্রা আরও কঠিন করে তুলবে। এদিকে গত এক মাসের বেশি সময় ধরে গাজা ত্রাণ প্রবেশ বন্ধ রয়েছে। জাতিসংঘ জানিয়েছে, সাতই অক্টোবরে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে প্রথম এত দীর্ঘ সময় ত্রাণ প্রবেশ বন্ধ রাখা হয়েছে। ইসরায়েলি প্রশাসন দাবি করেছে, গাজা পর্যন্ত খাবার মজুত রয়েছে, নতুন করে ত্রাণ প্রয়োজন নেই। তবে জাতিসংঘ এই দাবিকে তীব্র নিন্দা জানিয়েছে এবং সতর্ক করেছে গাজা ভয়াবহ দুর্ভিক্ষের তৈরি হয়েছে। একদিকে ত্রাণ বন্ধ, অন্যদিকে বোমা হামলা। এই পরিস্থিতিতে গাজা মানবিক বিপর্যয় চরমে পৌঁছেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বুধবার ইসরায়েলি হামলায় একুশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের হামলার পর ইসরায়েলি গাজা আগ্রাসন চালিয়ে আসছে। ইসরায়েলের দাবি, হামাসের হামলায় এক হাজার দুইশো জন ইসরায়েলি নিহত ও দুইশো পঞ্চাশ জনকে জিম্মি করা হয়েছিল। তবে ইসরায়েলি প্রতিক্রিয়ায় গাজা পঞ্চাশ হাজার ফিলিস্তিনি নিহত এবং পুরা উপত্যকা ধ্বংসে পরিণত হয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে প্রতিদিন হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েলি সেনারা। আর এই হামলায় প্রতিদিনই মারা যাচ্ছে অসহায় ফিলিস্তিনিবাসী। সর্বশেষ হামলায় আরও প্রায় আশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া ভূখণ্ডে অবস্থিত জাতিসংঘের একটি ক্লিনিকে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। এতে নারী ও শিশুসহ মোট বাইশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। জানা গিয়েছে, বুধবার ভোর থেকে এই হামলায় গাজায় কমপক্ষে সাতাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এই খবর জানিয়েছে আল জাজিরাকে। এছাড়া জাবালিয়া শরণার্থী শিবিরে একটি চিকিৎসা কেন্দ্রে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে নিহত হয়েছেন বাইশ জন ফিলিস্তিনি। গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, নিহতদের মধ্যে নারী ও শিশু এবং বয়স্ক ব্যক্তিরা রয়েছেন এবং এই হামলাকে পূর্ণাঙ্গ যুদ্ধ অপরাধ বলে অভিহিত করেছে তারা। একটি মেডিকেল সূত্র এর আগে জানিয়েছিল, জাতিসংঘ পরিচালিত ওই ক্লিনিকে হামলা নিহতদের মধ্যে নয়জন শিশু এবং হামলা বহু মানুষ আহত হয়েছেন। মূলত জাবালিয়া শহরে শত শত বেসামরিক লোক ওই ক্লিনিকে আশ্রয় নিয়েছিলেন। অবরুদ্ধ এই উপত্যকাটিকে নিহতের মোট সংখ্যা পঞ্চাশ হাজার চারশো জনে ছড়িয়ে গেছে। বৃহস্পতিবার তিন এপ্রিল এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। ইসরায়েলি সেনাবাহিনী কোনো প্রমাণ ছাড়াই হামলার কথা স্বীকার করেছে এবং দাবি করেছে হামাস সদস্যরা ক্লিনিকের ভিতরে কাজ করছিল। এক সামরিক বিবৃতিতে অভিযোগ করা হয়েছে, হামাসের জাবালিয়া এবং ব্যাটালিয়ন ইসরায়েলি লক্ষ্যবস্তুকে আক্রমণ করার জন্য ভ্রমণটি ব্যবহার করেছিল। হামাস তাদের পক্ষ থেকে ইসরায়েলি এসব দাবিকে অপরাধকে ন্যায্যতা দেওয়ার লক্ষ্যে স্পষ্ট মিথ্যাচার বলে প্রত্যাখ্যান করা হয়েছে। হামাস এক বিবৃতিতে বলেছেন, এই অপরাধ ফ্যাসিবাদী নেতানিয়াহু সরকারের সমস্ত মানবিক এবং আন্তর্জাতিক আইন এবং নিয়মের প্রতি প্রতিফলিত করে।